নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে সামুদ্রিক মাছ এনেছে, তবে এই মাছটার কি নাম সেটা আমি বলতে পারছি না। মাকে দেখালাম, মাও ঠিক জানে না। এটা কিন্তু ইলিশ মাছও নয়, আবার খয়রা ইলিশ যে বলে সেগুলোও নয়, কুকুলাও নয়, কিন্তু সমুদ্রের একটা মাছ। যাই হোক, আপনারা যদি এই মাছটাকে চিনতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই মাছটা রান্না করবো। কালকে রাতে রান্না করেছিলাম, ভালোই লেগেছিলো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আপনার সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। মাছগুলো দেখুন, দেখতে কত সুন্দর, কিন্তু মাছটার যে কি নাম সেটা জানি না, তবে আপনাদের কাছে জানা থাকলে অবশ্যই জানাবেন। এই মাছটা কাটাও খুব সহজ। এই কান কাটাগুলো ফেলে দিয়ে একটু এই ভেতর থেকে এরকম টান দিয়ে দিলেই কিন্তু ভেতর সব নোংরা চলে আসে। মা মাছটা কেটে দিক, আর আমি এদিকে মশলাগুলো করে বাকি কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। এবার কিন্তু বর্ষা এলো না বলেন, মাঝখানে একবার ওই যে এক মাসের মতো একটু বৃষ্টি থাকলো, ওইটাই লাস্ট, তারপর আর নাই।
এবার বেশি আগার পাগার ডুবে নাই তো,
ওই জন্য তো মাছও বেশি পাওয়া গেল না। আগে তো আমরা লোকাল মাছ এনে বেশি খাইছি, কিনা মাছ খাই নাই।
এইবার তো ওই মাছ কেউই পায় নাই।
আমি পুজোর সময় চুল কাটবো না।
কেন?
আমি কাটবো না।
কেন ছোট করে দেবো?
না না না,
নেড়া করে দেবো।
এরকম শব্দ করে।
আমি চুল কাটবো না। যদি বড় হয়ে আমি ছোট চুল চাই না, বড় হয়ে আমি বড় চুল চাই।
মাছটা কাটা ধোয়া হয়ে গেছে, এদিকে মশলাগুলো সব করে নিয়েছি। এবারে মাছটা মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, দেবো সামান্য একটু লঙ্কা বাটা। এবারে কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মেখে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নেব। মাছটা সব কিছু দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, মাছটা আর ভাজবো না। এবার আমি কড়াইতে বেগুনটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেগুনের মধ্যে একটু হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি।
বেগুনটা বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব গোটা জিরা তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কেটে রাখা আলু। আলুর উপরে দেব লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব।
মুখে কি দিছিস?
হলুদ।
হলুদ কেন?
মুখে স্কিন কেয়ার করবো।
Skin care? ওরে বাপ রে, এটা হলুদ দিলে কি হবে মুখটা?
ফর্সা।
ও বাবা।
আমার হাত ফর্সা হয়ে গেছে।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি, এবারে ঢাকা তুলে নিচ্ছি। আলুটা বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে বাটা মশলাগুলো দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো জিরা বাটা, এইবার দিয়ে দিচ্ছি ধনিয়া বাটা আর পেঁয়াজ বাটা। এমনিতে এই মাছটার মধ্যে খয়রা ইলিশের মতো কোনো গন্ধ নেই, তাই পেঁয়াজ বাটা দিলাম, খেতে ভালো লাগবে। সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব।
মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেগুনগুলো দেবো। এবার আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। বেগুনটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বলক উঠে গেছে। এবারে মশলা দিয়ে মেখে রাখা মাছটা দেব। এবারে ঢাকা দিয়ে 6-7 মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। খুবই কম তেল মশলায় সামুদ্রিক মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।